নমস্কার। কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা বস্তি। আমরা যেখানে থাকি তার ঠিক পাশেই মস্ত বস্তি। সকালে দুপুরে রাত্রে সেখানে কেবলই ধস্তাধস্তি। চিল চিৎকারে পাড়া ফেটে যায়, ওরে শব্দের ফুলকি। এক্ষুনি কোনো রক্তারক্তি হবে, তাতে আর ভুল কি? মা বলে যে, আর পারি না তো বাপু, এই যে 18 ঘন্টা খেটে খুটে শেষে নিরিবিলি এসে বিশ্রাম চাই মনটা, তখন এসব ভালো লাগে বলো? এত অবিরাম উৎপাত, বুঝি না যে কেন পুলিশ ডাকিয়ে করে না এদের উৎখাত। কিন্তু সেদিন পাড়ায় যখন আগুন লাগলো রাত্রে, বাবারা সবাই এ ওকে দুষছে, মায়েরা মরছে কাতরে, গোটা বাবুপাড়া ভয়ে দিশেহারা, কি জানি কি ভবিতব্য। ঠিক তখনই ছুটে এলো ওরা, যাদের বলি অসভ্য। এসে ঝাঁপালো এদিকে ওদিকে, মুহূর্ত নেই চিত্তে। বাবারা জানে না কিভাবে ওদের কেটেছিল সারা দিনটা। কোনো শব্দ না করে নিজে জ্বলে পুড়ে নেভালো অকাল বহ্নি। ফেরার সময় বলে গেল শুধু, ধন্যি বাবুরা ধন্যি। মিছে কলরব মিটে গেল সব, মিলল অগাধ স্বস্তি। মা এসে বলে যে ভাগ্যে পাশেই ছিল এ অবোধ বস্তি। নমস্কার।